আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি হচ্ছে মাসুদ মামার ছাগলের খামারে। তো এটা হচ্ছে মামা নতুন নিয়ে আসছে। এটা আনার পরে পিপিআর রোগে আক্রান্ত হয়েছিল। তারপরে 3 দিন চিকিৎসা দেওয়া হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেকটা ভালো আছে। তো এটা আসলে মামার খোলা সেট, এখানে ছাগল বাঁধা থাকে। তো বর্ষার জন্য স্যাঁতসেঁতে হওয়াতে উনি এখানে ছাগল রাখেননি। তো মামার খামারে আপাতত গটপক্সের টিকা দিতে আসছি। এই টিকা অনেকেই অপ্রয়োজনীয় মনে করে, কিন্তু আসলে এরকম না। আসলে সব কয়টা টিকাই আপনি আপনার খামারে প্রয়োগ করবেন, যাতে করে আপনার খামারে অন্যান্য যে কোনো ভাইরাস সহজে প্রবেশ করতে না পারে। তো শুধু ছাগল হলেই যে আপনারা পিপিআর টিকা দিবেন আসলে এটা না। ছাগলের যে কয়টা টিকা আছে, অ্যানথ্রাক্স থেকে শুরু করে বাদলা, গোলাফুলা, গটপক্স, পিপিআর, সব কয়টা টিকা আপনারা অবশ্যই সঠিক সময়ে প্রয়োগ করবেন। এতে করে কি হবে, আপনার কিন্তু খামারে কোনো ধরনের ভাইরাস সহজে প্রবেশ করতে পারবে না। আপনার ভ্যাকসিনগুলো ব্যারিকেড হিসেবে কাজ করবে। তো অবশ্যই আপনারা নিয়মিত আপনাদের খামারে ভ্যাকসিন দিবেন। তো এই তো দেখা যাচ্ছে ভ্যাকসিন, কিন্তু গটপক্সের ভ্যাকসিন এটা হচ্ছে প্রতিটা ছাগলকে 1 মিলি করে চামড়ার নিচে দিতে হয়। তো একটা সরকারি ভ্যাকসিন আপনার হচ্ছে 100টা ছাগলকে দিতে পারবেন। আর এটার দাম হচ্ছে মোটামুটি 75 টাকা 100টার দাম। তারপরে আরও একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা দেখা যাচ্ছে যে একটা টিকা দিলেন, দিয়ে আবার একদিন দুই দিন পরে আরেকটা টিকা দেবেন, এটা কিন্তু সঠিক না। হ্যাঁ, একটা টিকা দেওয়ার পরে আপনার 2 থেকে 3 সপ্তাহ আপনার সময় লাগে হচ্ছে ওইটার ইমিউনিটি সিস্টেমটা মানে বিল্ড আপ হতে, মানে হচ্ছে কি টিকার কার্যকারিতা শুরু হতে, বডির সাথে আপনার কাজ করতে মোটামুটি 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে। তো এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই অন্য কোনো টিকা দিবেন না, যেহেতু 2-3 সপ্তাহ কাজ শুরু হতে সময় লাগে। সেই ক্ষেত্রে আপনারা একটা ভ্যাকসিন দেওয়ার 1 মাস পরে আরেকটা ভ্যাকসিন দিবেন আশা করি। আর যদি দেখা যাচ্ছে যে আপনার খামারে ওই যেই ভ্যাকসিনটা দিচ্ছেন এই রোগেরই বেশি প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, পিপিআর প্রাদুর্ভাব থাকে, তো সেই ক্ষেত্রে আপনার বুস্টার ডোজটা অবশ্যই করে নেবেন। তো আসলে কি আপনাদেরকে যে কথাটা বলবো, একটা সঠিক খামারের জন্য কিন্তু অনেক জায়গার প্রয়োজন।